আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী। বয়কট একটা কেবল আবেগের বিষয়। আমরা কোনো সময় কোনো জায়গায় এক যুদ্ধ হলেই কোনো নির্দিষ্ট একটা দেশকে বয়কট করতে কিংবা তাদের সামরিক সক্ষমতা কমানোর জন্য কিছু পণ্য বয়কটের ডাক দিয়ে থাকি, এবং সেই বয়কটের ডাকটা হয়তো 15 দিন এক মাস এর আশেপাশে থাকে, এরপর আবার যেই লাউ সেই কদু হয়ে যায়। এখন কি বুঝলেন আপনারা এ দ্বারা? যারা বয়কট বয়কট করতো, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মাতিয়ে ফেলতো, আবার সেই সকল মানুষেরাই আবার ওই সকল পণ্যগুলো গোপনে কিংবা অনায়াসে খেয়ে যাচ্ছে, কারণ এখন তো আর কেউ বয়কট বয়কট বলছে না। বিশেষ অবাক হই যখন বয়কট বয়কট শব্দটা ট্রেন্ডিংয়ে থাকে, তখনই এই মানে কথাটা বাস্তব কিছু প্রভাব মার্কেটে পড়ে থাকে। এই বয়কট বয়কট শব্দটা যখন উঠে যায় তখন আবার মার্কেট স্বাভাবিক হয়ে যায়। এ নিয়ে ভাবার অনেক বিষয় আছে। আসলে কি আমরা আবেগে মুসলমান, নাকি আসলে প্র্যাকটিসিং মুসলমান, নাকি সত্যি আমরা হৃদয়ে ধারণ করি আমাদের এই মুসলিম সত্তাটাকে? সো আমি আগের ভিডিওতে অনেকবার বলছি, এখনও বলি যে ভাইয়া, আপনাদের সন্তানদেরকে দুনিয়া এবং আখেরাতের উভয়মুখী শিক্ষায় শিক্ষিত করুন। আগামী বিশ্বে মুসলিমদের নেতৃত্ব দেওয়ার জন্য যে সকল শিক্ষা পদ্ধতি দরকার, বর্তমান সিলেবাসে সেই সকল শিক্ষা পদ্ধতি অন্তর্ভুক্ত করুন। অন্যথায় গোলামি করে আপনার সন্তানদের থাকতে হবে এই পৃথিবীতে, এটা অস্বীকার করার মতো কিছু নেই। আপনি কেন বুঝতে পারতেছেন না? ইরান যে শক্তিটা দেখাইলো সেটা তো অন্য কোনো মুসলিম বিশ্ব দেখাইতে পারে নাই। তারা কেমন দেখাইছে? তারা পড়াশোনা করছে, বিজ্ঞান নিয়ে চর্চা করছে, যার কারণে তারা ইটের বদলে পাথর মেরে জবাব দিয়ে দিয়েছে এবং ঠান্ডা করে ফেলেছে। এই সকল প্রযুক্তি রপ্ত করেন আপনারা, আপনার সন্তানদের উৎসাহিত করুন। আর কিছু বলার নেই, যদি বুঝে থাকেন এতটুকুই যথেষ্ট। আল্লাহ হাফেজ।